নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু দ্রোণাচার্য। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখুন না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকা, সুখে থাকা, ভালো লাগার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু দ্রোণাচার্যের অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমার এই ভিডিওর শেষের দিকে যেখানে আমার স্পিচ বা বক্তব্যটা শেষ হবে, ঠিক সেই মুহূর্তে স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, মহামন্ত্র। যে মন্ত্র জপ করার নির্দিষ্ট কোনো স্থান নেই, বার নেই, তিথি নেই, নক্ষত্র নেই, জপ সংখ্যা নেই। যেখানে খুশি, যখন খুশি, যতবার খুশি এই মন্ত্র জপ করুন। আপনি এবং আপনার পরিবারের যে কোনো সদস্য যে কোনো সমস্যা থেকে হান্ড্রেড পারসেন্ট মুক্ত করতে পারবেন। আজকের টপিক হচ্ছে কাগজের উপর এই নম্বর লিখে বালিশের নিচে রেখে দিন, ভালোবাসা নিজে এসে ক্ষমা চাইবে। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
কি করতে হবে না, প্রথমেই বলি, যে কোনো দিন, যে কোনো সময়ে, যে কোনো জায়গায় বসে এই ক্রিয়াটা করতে পারবেন। তার জন্য কি করতে হবে, একটা সাদা কাগজ নিতে হবে আর একটা কালির পেন। কি কালার হবে? লাল, হলুদ, সবুজ অথবা গোলাপি। লাল, হলুদ, সবুজ অথবা গোলাপি কালারের বল পেন হোক, ডট পেন হোক, জেল পেন হোক বা মার্কার পেন হোক, তার সাথে সাদা কাগজ। দর্শক বন্ধু, আমি আমার অনেক ভিডিওতে বলেছি প্রমাণ সাইজ কাগজ নেবেন, এই সাইজ কাগজ নেবেন। আজকের কাগজের সাইজের মাপটা আমি দেখিয়ে দিচ্ছি। পুরুষ এবং নারী উভয়ের ক্ষেত্রেই কাগজের মাপটা হবে, আমি দেখিয়ে দিচ্ছি ডান হাতের ঠিক এইখান থেকে, এটাকে বলে কলাই, এইখান থেকে তর্জনী আঙুলের মাথা পর্যন্ত, আরেও এই পর্যন্ত এবং লম্বাতেও এই পর্যন্ত। আবারও বলছি, ঠিক এই জায়গা থেকে তর্জনী আঙুল, এটাকে বলে তর্জনী, এই আঙুলের মাথা পর্যন্ত সাদা কাগজের মাপটা হবে। এই সাদা কাগজের মাপটা আপনি কাঁচি দিয়েও কাটতে পারেন বা নতুন ব্লেড দিয়েও কাটতে পারেন। কেটে নিলেন, যে কোনো জায়গায় বসে করতে হবে।
তারপর যে চারটে কালার বলেছি সেই চারটে কালারের যে কোনো একটা কালারের পেনে, কালির কালার, পেনের কালার নয়, কালির কালারটা হতে হবে। তাতে একটু পরে কিছু নাম্বার দেখাবে, সেই নাম্বারগুলোকে আমি যেরকমভাবে লিখেছি ঠিক সেইভাবে লিখবেন। লেখা হয়ে গেল। তারপর কি করবেন, কাগজটাকে রেখে দিলেন, যে মেঝেতে বসে করছেন মেঝেয় রাখলেন। আমার তো বলাই আছে সিস্টেম, যারা আমার পুরনো ভিউয়ার সাবস্ক্রাইবার তারা জানে মেঝে বসে কী করলে করতে হয়, বা আপনি সোফায় বসেও করতে পারেন, বিছানায় বসেও করতে পারেন। কাগজটাকে রেখে দিলেন। রেখে দিয়ে পুরুষ এবং নারী উভয়ের ক্ষেত্রেই বলছি, নিজের ডান হাতের এই যে মধ্যমা আঙুল, এই মধ্যমা আঙুলে করে থুতু নিয়ে স্ক্রিনে একটু পরে দেখবেন চারটে নাম্বার দেখাচ্ছে। চারটে আঙুলে নিজের থুতু নেবেন, একদম ভালো করে এই মধ্যমা আঙুলটাকে নিজের জিভে বোলাবেন, যতটা পারবেন ভালো করে থুতু নিয়ে প্রথমে একটা নাম্বারে, আবার থুতু ভালো করে বোলান মধ্যমা আঙুলে, দ্বিতীয় নাম্বারে আবার থুতু ভালো করে বুলিয়ে তৃতীয় নাম্বারে, আবার থুতু বুলিয়ে চতুর্থ নাম্বারে, নিজের থুতুটাকে এইভাবে চারটে নাম্বারে ঠেকান। তারপর কি করবেন না, তারপর কাগজটাকে ওই মাপের কাগজটাকে সুন্দর করে চারটে ফোল্ড করবেন, চারটে ভাঁজ করুন। চারটে ভাঁজ করে আপনি আপনার বালিশের তলায় সেদিন রেখে দিন। প্রথমেই দর্শক বন্ধু কি বলেছি, যে যে কোনো দিন এই ক্রিয়াটা করা যাবে। ধরে নিন আপনি বুধবারে করছেন, তাহলে বুধবার দিন এই ক্রিয়াটা যখন করলেন, করে আপনার বালিশের তলায় চার ফোল্ড করে কাগজটাকে রেখে দিলেন। রেখে দিয়ে আপনি আপনার কাজ করুন, আপনি ঘুমিয়ে পড়ুন সেদিন। কদিন রাখবেন না, এই কাগজটা রাখবেন তিন দিন। ধরুন আপনি বুধবার করছেন, তাহলে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার রাখবেন। তারপর ওই কাগজটাকে তিন দিন পর, চার দিনের দিন আপনি যে কোনো গাছের তলায় পুঁতে দেবেন। মাটি অল্প করে খুঁড়ে কাগজটাকে পুঁতে দিয়ে আপনি বাড়ি চলে আসুন। এইবারে স্ক্রিনে নাম্বারটা দেখাচ্ছে। নাম্বারটা হচ্ছে বাংলায় লেখা যাবে, ইংলিশেও লেখা যাবে, হিন্দিতেও লেখা যাবে, যে যার মাতৃভাষা বা যে ভাষাটাকে আপনি কমফোর্ট ফিল করেন সেই ভাষাতেই লিখবেন। প্রথম নাম্বার হচ্ছে তিয়াত্তর বা সেভেন্টি থ্রি, তারপর সেভেন্টি সেভেন অর সাতাত্তর, তারপর সেভেন্টি নাইন অর উনআশি, এইটটি টু অথবা বিরাশি। সেভেন্টি থ্রি যেটা বললাম, তিয়াত্তর বললাম, ওর উপরে থুতু বোলাবেন।
সাতাত্তরের উপর থুতু ঠেকাবেন, উনআশির উপর থুতু ঠেকাবেন, বিরাশির উপর থুতু ঠেকাবেন। কিন্তু দর্শক বন্ধু, এখানে একটা কথা মনে রাখতে হবে যে যখন আপনি থুতুটা ঠেকাচ্ছেন তখন কিন্তু আপনি যাকে বশ করতে চাইছেন, যার জন্য আপনি ছটপট করছেন, যাকে পাওয়ার জন্য আপনি ছটপট করছেন, মনের মধ্যে সারাক্ষণই দ্বিধাদ্বন্দ্ব নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, আমার ভালোবাসার মানুষ, আমার আকাঙ্ক্ষিত মানুষ, আমার হৃদয়ের মানুষ, আমার আমি তাকে সারা জীবনের জন্য পাবো তো? বা যারা বিবাহের পরবর্তী জীবনে আছে, স্বামী স্ত্রীর মধ্যে গণ্ডগোল, অথবা স্বামী অন্য কোনো মহিলার কাছে চলে গেছে, অথবা স্ত্রী অন্য কোনো পুরুষের কাছে চলে গেছে, আবার সম্পর্কটাকে জোড়া লাগাতে হবে। তাদের কথা বলছি, সেই ক্ষেত্রে তাদের মুখটা স্মরণ করতে হবে যাকে আপনি বশ করতে চাইছেন। এক্ষেত্রে অনেকেই প্রশ্ন করে, গুরুজি আমি আমার ছেলে মেয়ের উপর, বৌমার উপর, শাশুড়ির উপর, ননদের উপর, জায়ের উপর, অফিসের বসের উপর, কর্মচারীর উপর কি এই ক্রিয়াটা করতে পারবো? অবশ্যই পারবেন, কোনো অসুবিধে কিছু নেই। সৎ উদ্দেশ্য নিয়ে, সততা নিয়ে, হান্ড্রেড পারসেন্ট মনোসংযোগ নিয়ে এই ক্রিয়া করুন, আপনি হান্ড্রেড পারসেন্ট সাফল্য পাবেনই পাবেন। অসৎ উদ্দেশ্য করবেন, সাফল্য পাবেন না। তারপর আপনি বলবেন যে এই ভিডিও তো কোনো কাজ করে না, এই totka তো কোনো কাজ করে না। করবে কোথা থেকে? সৎ উদ্দেশ্য নিয়ে করতে হবে। আমার কাছে এমনও অনেক ফোন এসেছে, গুরুজি আমি একসঙ্গে পাঁচজনকে বশীকরণ করতে পারি? ওরে বাবা, বিরাট ব্যাপার, পাঁচজন! পৃথিবীতে এমন কোনো মন্ত্রতন্ত্র আছে নাকি যে একজনের বেশি দুজন, পাঁচজন, দশজনকে বশীকরণ করা যায়? কেন বাবা, কি দরকার পাঁচজনকে বশীকরণ করা? একজনকে নিয়ে থাকো খুশি, ভালো থাকবে। দু নৌকায় পা নিয়ে চলা যায় না, পাঁচটা তো অনেক পরের ব্যাপার। এনিওয়ে, শেষ করছি আজকের অনুষ্ঠান। দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন। মা তারা, বাবা গুরু বামদের কাছে একটাই প্রার্থনা, আমার প্রত্যেকটা ভরস এখানে কেটে দেবেন, আমার একটাই প্রার্থনা, আমার প্রত্যেকটা ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখুক না কেন, প্রত্যেকে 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 শান্তিতে থাকুক, তাদের ভালোবাসার মানুষকে ফেরত পাক, তাদের মুখের হাসিটা বজায় থাকুক এবং সর্বোপরি জয়ী হোক। জয়ী বানানোটাই একমাত্র আমার কাজ। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা, জয় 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 জয় তারা।